ডার্টফোর্ডে সপ্তসুরের আয়োজনে প্রাণবন্ত বৈশাখী উৎসব 2025। 21 জুন শনিবার ডার্টফোর্ডের টেম্পল হিল কমিউনিটি হলে অনুষ্ঠিত হল বাঙালির প্রাণের বৈশাখী উৎসব 2025। এটি ছিল সপ্তসুরের আয়োজনে চতুর্থবার বৈশাখী উৎসবের আয়োজন, যেখানে কেন্ট সহ আশেপাশের এলাকার বিভিন্ন শ্রেণী পেশার বাঙালিদের প্রাণবন্ত উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। দিনব্যাপী এই আয়োজনে ছিল বর্ণাঢ্য বৈশাখী র্যালি, যা দিয়ে উৎসবের সূচনা হয়। র্যালিতে অংশ নেন শুধু প্রবাসী বাঙালিরাই নয়, ডার্টফোর্ড বারা কাউন্সিলের নেতৃবৃন্দও এতে যুক্ত ছিলেন। উপস্থিত ছিলেন council leader Jeremy Kite MBE, councillor Rosanna Curran, Clement Kwakimi ও গোবিন্দর সান্দার। বাঙালি ঐতিহ্যবাহী সাজসজ্জা, পোশাক ও বাদ্যযন্ত্রের মাধ্যমে র্যালিটি হয়ে ওঠে এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক প্রদর্শনী। অনুষ্ঠানটির মূল পরিকল্পনায় ছিলেন সপ্তসুরের প্রতিষ্ঠাতা সাংবাদিক রুপি আমিন।
সপ্তসুরের উদ্যোগে চতুর্থবারের মতো ডার্টফোর্ডের টেম্পল হিল কমিউনিটি হলে বাঙালি প্রাণের উৎসব বৈশাখী উৎসব আমরা উদযাপন করছি। ভীষণ ভালো লাগছে। এই কমিউনিটির সর্বস্তরের মানুষ, পাশাপাশি ডার্টফোর্ড কাউন্সিলের নেতৃত্বে স্থানীয় ব্যক্তিরাও এখানে এসেছেন। এই উৎসবের মধ্য দিয়ে বাংলাদেশের যে একটি ঐতিহ্যবাহী সংস্কৃতি রয়েছে, সেটি আমরা আমাদের যে পরবর্তী প্রজন্ম রয়েছে তাদের সামনে আমরা তুলে ধরছি। আমরা বৈশাখী র্যালি করেছি। এই র্যালিতে ছোট ছোট বাচ্চারা বিভিন্ন বাংলাদেশের যে ঐতিহ্যগুলো রয়েছে সেগুলো তারা তুলে ধরেছে, যেটি আমাদের সবাইকে ভীষণ মুগ্ধ করেছে। আগামীতে আমরা এভাবেই সবাইকে নিয়ে এই উৎসব উদযাপন করতে চাই।
তার তত্ত্বাবধানে প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের ছেলেমেয়েরা পরিবেশন করে সঙ্গীত, নৃত্য ও ফ্যাশন শো, যা দর্শকদের মুগ্ধ করে। উৎসবে উপস্থিত কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিরা বলেন, এমন আয়োজন বাংলা সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
বৈশাখী উৎসবটা খুবই মজা লাগতেছে যে আমরা বছরের পর বছর এটা আসে আর এটা একটা আমাদের আনন্দ দেয়, and it's a tradition we have got and we all enjoy it so much. So বছরের একবার কিন্তু এই যে অনুষ্ঠানটি হয়, এটা সত্যি আমাদের কাছে খুব প্রিয়।
ডার্টফোর্ড বৈশাখী মেলায় আমি এবারে নিয়ে তিনবার এসেছি। প্রতিবারই আমি আসি। বিশেষ করে সপ্তসুরের আয়োজনটা অত্যন্ত চমৎকার। সপ্তসুরের রুপি আমিন এবং শাহিন ভাই সহ সবাইকে আমি স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এবং বিশেষ করে এবারের বৈশাখী মেলা যেটা ডার্টফোর্ডে হচ্ছে, এটা আমি মনে করি, I 100% sure যে আমাদের নেক্সট জেনারেশন এটা অনেক উৎসাহিত হবে বাংলাদেশ সম্পর্কে, বাংলা ভাষা সম্পর্কে, বৈশাখী মেলা সম্পর্কে, আমাদের কালচার সম্পর্কে।
অনুষ্ঠানের ক্রমবর্ধমান জনপ্রিয়তা ও দর্শক সমাগম দেখে ডার্টফোর্ড কাউন্সিলের নেতারা ভবিষ্যতে বড় কোনো পার্কে আরও বৃহৎ পরিসরে এই উৎসব আয়োজনের পরামর্শ দিয়েছেন, যাতে সপ্তসুর ও কাউন্সিল যৌথভাবে উদ্যোগ নিতে পারে। উৎসবের মূল আকর্ষণ ছিল বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী অবন্তী সিথির পরিবেশনা, সঙ্গে তাল মিলিয়ে নৃত্য পরিবেশন করে তাল তরঙ্গ। এছাড়াও যুক্তরাজ্য প্রবাসী শিল্পীরাও মঞ্চ মাতান নানান পরিবেশনায়। দুপুর 12টা থেকে রাত 9টা পর্যন্ত চলা এই আয়োজন ছিল বাহারি সব স্টল, যা দর্শনার্থীদেরকে আনন্দ ও বাঙালিয়ানা উপভোগের পূর্ণ সুযোগ করে দেয়। টেম্পল হিল কমিউনিটি হলে দিনভর দর্শকে ঠাসা এই উৎসব শুধু একটি বিনোদন নয়, এটি হয়ে উঠেছে প্রবাসে বাঙালির সংস্কৃতি ও পরিচয়ের শক্তিশালী মেলবন্ধন। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ইউটিউব চ্যানেল Notundin24। পলি রহমান, লন্ডন।